ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই অদ্ভুত মেশিনটা দেখতে পাচ্ছেন, আসলে এই মেশিনটাতে কি কাজ করা হচ্ছে তা আপনারা জানলে অবশ্যই অবাক হবেন যে এই মেশিন দিয়ে ভুট্টা গাছ ভাঙানো হচ্ছে। আর এই ভুট্টা গাছ যে ভাঙিয়ে ভুসি তৈরি করা হচ্ছে, এগুলো আসলে গরুর খাদ্য হিসেবে ব্যবহার করা হচ্ছে। আর এই জায়গাটা হচ্ছে মানিকগঞ্জ জেলার। যাই হোক, অসাধারণ একটা মেশিন দেখে আমি ভাবলাম আপনার মাঝে শেয়ার করি। তো যাই হোক, নতুন নতুন অনেক কিছু দেখলে জাস্ট ওগুলো আমি আপনার মাঝে শেয়ার করতে খুবই ভালো লাগে। তো যাই হোক, অসাধারণ একটা ভিউ আপনার মাঝে শেয়ার করলাম। যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আসলে এই অদ্ভুত জিনিসটা দেখে কার কাছে না ভালো লাগে। তো যাই হোক, এই এই ভুট্টা গাছ দিয়ে যে ভুসি তৈরি করা হচ্ছে, এই ভুসিগুলো গরুর খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। আর গরুর এই খাদ্যটা হচ্ছে অনেক পুষ্টিকর খাবার, যা ভুট্টা সহ ভুট্টা গাছ এভাবে মেশিনে তারা ভুসি তৈরি করছে খাবার হিসেবে। সত্যি অসাধারণ। তো এই অদ্ভুত জিনিসটা যদি আপনি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং শেয়ার দিয়ে ওনাদের দেখার সুযোগ করে দেবেন। তো যাই হোক, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।